এই যে ভাই, তোমাদের জন্য ফের আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। উপরে তোমাদেরকে আমি যে বলেছিলাম, উপরে আমাকে চড়তে দিচ্ছিল না পারমিশন ছাড়া। তো আমি তো কতকালে আগে ভিডিওটা বানাচ্ছিলাম, তে সে বড় সেফটি ঘর গিয়েছিল, তো ওর সাইনের জন্য আমাকে উপরে চাপতে দিচ্ছে না। তো আমি কালকে ওর সাইনটা নিয়ে নিয়েছি, ও বলছে উপরে চাপতে পারো, তোমাদেরকে কেউ রোকাতে পারবে না। এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটি আমার কাগজটা জমা নিয়ে নিল, তারপর আমাকে উপরে চাপতে দিল। দেখতে পাচ্ছেন, এটা কামের জন্য এখানে দাঁড়িয়ে আছে, অফিস থাকতে, অফিস থাকতে এরা সামান নিয়ে যাচ্ছে। এইদিকেও আছে, এই যে আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা? এখন আমি তোমাদেরকে যে আমি বলেছিলাম, আমি তোমাদের জন্য একটা নতুন করে আমি ভিডিও নিয়ে আসবো। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, মলিয়ম টলিয়ম সব কিছু হয়ে গেছে, এইখানে টাইলস মাইলস সব কিছু লাগা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, গ্লাস মালাস সব কিছু লাগা হয়ে গেছে। আমি বলেছিলাম না, ও পাশে একটা ভিডিও বানিয়েছিলাম, আমি বলছিলাম ও পাশে যেতে দিচ্ছিল না, সেফটি আমাকে রুকা দিল, ওইটার জন্য। দেখছেন, উপরে হয়ে গেল, এগুলো সব কিছু লেগে গেছে। আর এখন সিলিংগুলো লাগবে, দেখতেছেন আপনারা। আমি তোমাদেরকে দেখাচ্ছি, সীসা মিশা সব কিছু রেডি হয়ে গেছে। এটা টাইলস মাইলস সব কিছু লাগা হয়ে গেছে। এখানে তোমাদেরকে এখন আরও দেখাচ্ছি। এই যে আবে এখানে একটা আবে, এখানে টাইলস লাগাবে, টাইলস লাগায়নি এখানে। ওখানে লিফট দুইটা তৈরি হয়ে গেল। এই দেখছেন আপনি, এখানে একটা আছে, ও পাশে একটা আছে, দুপাশে দুটা লিফট আছে। আমি এদিকে যাচ্ছি আর ভিতরে যাই। এই দেখছেন এখানে মাটির লোড, ভিতরে যাই আমি, তোমাদের দেখাচ্ছি। এখানে লোক আছে নাকি? এর ভিতরে যাই তো আমি, দেখি কি বনছে। দেখছেন এখানে পুরো সিমেন্ট বালু সানা আছে উপরে, দেখছেন। এটা ভোগাবরাম এয়ারপোর্ট, ভোগাবরাম এয়ারপোর্ট বনছে, হয়ে গেছে। 8-9 মহিনা এমন লাগবে তৈরি হবার জন্য। এই যে আমি বলেছিলাম না সিলিংগুলো লাগানো, এইগুলো সিলিং, এই যে দেখছেন আপনারা, এগুলো লাগাবে। এই লিফট, দুটা লিফট, দুপাশে দুটা।
ভিতরে কিছু নাই, আছে অফিসগুলো আছে, লোক আছে। ভিতরে গিয়ে গেলাম না আমি, আমি তোমাদেরকে বাইরে দেখাই। আর টপে আছে, এই যে টপ দেখছেন আপনারা, এই টপে যেতে হবে। যাব, তোমাদেরকে নিয়ে যাবো সব কিছু। তোমাদেরকে বলে দিয়েছি না, আমি গলি গলি এয়ারপোর্টটাতে আমি তোমাদেরকে দেখাবার সুযোগ করে দিব। এই দেখছেন বুম লিফট, এই চিপলে, এইটা চিপলে ডাউন হয়, উপরে হয়। এই কটা বড় মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই যেতে হবে তখন না উপরে যেতে। দেখছেন কীভাবে হয়ে গেছে, এই দেখছেন। আমি তোমাদেরকে সকাল সকাল আমি তোমাদেরকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। কেন আমার কাজ আছে, কাজ করতে হবে, ওইটার জন্য এখন আমাদের সাহেবগুলো আসে নাই, আমি কামের কথা কিছু বলে নাই, এটার জন্য আমি তোমাদেরকে সকাল সকাল দেখাবার সুযোগ করে দিলাম ভিডিওটা। আর কাজ করবো না, আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো বলো তো, ওটার জন্য তোমাদের জন্য আমি সকাল সকাল আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম। ঠিক আছে, পরবর্তীতে দেখা হবে তোমাদেরকে।